রাজনীতি, যে রাজনীতিতে মানুষের অধিকার তার ঘরে পৌঁছে যাবে, সেটা আমরা সেই রাজপথ থেকে সামনে থেকে সরেন, সামনে থেকে সরেন প্লিজ।
তারা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মুন্সিগঞ্জের পক্ষ থেকে চলে আসছে স্টেজে।
আমরা গীতার মাধ্যমে কথায় কথায়। এনসিপির অ্যাকশন, এনসিপির অ্যাকশন। জিন্দাবাদ, জিন্দাবাদ। টঙ্গিবাড়ির পার্টি, গজারিয়ার ঘাটি। তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। আমরা করবো ডিজিটাল রাজনীতি, যে রাজনীতিতে মানুষের অধিকার তার ঘরে পৌঁছে। স্বাগত জানাচ্ছি হাততালির মাধ্যমে। যাতায়াতের পথ এক মিনিটের জন্য বন্ধ না হয়, সেই জন্য আমরা নিচের জায়গাটি সবাই ছেড়ে দিয়ে জনতার party.
Action, action,
direct action, direct action. Dhaka. Action to action. দেশ আমার দেশ, তুমি কে আমি কে? তুমি কে আমি কে?
আবু সাইদ মুগ্ধ।